এদিকে আমি নাড়াচাড়া করে হেরান পেরেশান হয়ে যাচ্ছি। যেহেতু খেতে হবে, তাহলে কষ্ট করতেই হবে। তারপরে টেস্ট আপনারা দেখেন কি কালারটা এসেছে না, বলুন আপনারা খেতে কেমন হবে? দারুণ কালার এসেছে কিন্তু।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আসাদুদ্দিন। আমি আমার গল্প থেকে আজকে আপনাদের দেখাবো আমার কিচেনে আমার প্রথম অভিজ্ঞতা বিফ বিরিয়ানি। চলুন বন্ধুরা, দেখা যাক আমার প্রথম বিরিয়ানিটা কেমন হয়।
দর্শক, আমরা 1 কেজি চালের সাথে 1 কেজি মাংস নিলাম। 1 কেজি মাংস আমরা ভালোভাবে কেটে পরিষ্কার করে নিলাম। এখন আমরা পেঁয়াজ কুচি কুচি করে পেঁয়াজও রেডি করে রাখলাম। আদা এবং রসুন আমাদের ব্লেন্ডার করা হয়নি, আমরা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমাদের গরম মশলা রেডি করেছি। তেল গরম হওয়ার পর আমরা গরম মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। গরম মশলা আমরা তেজপাতা, দারুচিনি, এলাচি, লং ব্যবহার করেছি। ঘ্রাণের জন্য আমরা গরম মশলাগুলা একটু ভালোভাবে ভেজে নিব। আমরা তেলের মধ্যে তেল গরম হওয়ার পর আমরা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ আমরা আপনারা পরিমাণ মতো দিবেন, আপনাদের চাহিদা অনুযায়ী। আমরা এই মুহূর্তে কিছু লবণ দিয়ে দিব, যাতে আমাদের পেঁয়াজগুলা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আপনারা জানেন, পেঁয়াজের মধ্যে লবণ দিলে তাড়াতাড়ি পেঁয়াজগুলা নরম হয়ে যায়। যেহেতু আমরা ব্লেন্ডার করিনি, আমরা পেঁয়াজের সাথেই আমরা আদা রসুন দিয়ে দিয়েছি, যাতে আমাদের গন্ধটা সকাল সকাল চলে যায় এবং পেঁয়াজের সাথে নরম হয়ে যায় আদা রসুনগুলো। এই মুহূর্তে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তারপর আমরা বিরিয়ানি মশলা অ্যাড করব। বিরিয়ানি মশলা আমরা ন্যাশনাল কোম্পানির, পাকিস্তানের ন্যাশনাল কোম্পানির মাটন বিরিয়ানি মশলাটি ব্যবহার করেছি। আপনারা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন, অথবা এটা চাহিদার উপর, এটা না থাকলে অনেকে ব্যবহার করে না, না থাকলে নাই। তারপর আমরা কিছু হলুদের গুঁড়া, মিক্স মশলা, মরিচের গুঁড়া ব্যবহার করলাম। অল্প অল্প পরিমাণ সব কিছু দিয়ে দিলাম। তারপর আমাদের এখানে পানি, মশলা যেন পুড়ে না যায় সেজন্য পানি মিশাতে হবে। তবে আমি পানিটা একটু বেশি দিয়ে ফেলছি, আমি কম ঢালতে চেয়েছিলাম, আমার হাত থেকে একটু বেশি হয়ে গেছে। আমাদের যখন মাংস থেকে পানি আসবে, সেহেতু আমাদের পানি কম দেওয়ার প্রয়োজন ছিল। যাই হোক, এই মুহূর্তে আমরা মশলাগুলো কষিয়ে আমরা মাংস দিয়ে দিলাম। বন্ধুরা, আমরা মাংসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে রাখবো, যাতে মশলাগুলো সব মাংস পর্যন্ত যায়। দেখা যাক, নাড়াচাড়া করতেছি।
আমাদের নাড়াচাড়া প্রায় শেষ। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রাখার পর দেখব কি হয়। আমরা ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি সব। আমরা ঢাকনা দিয়ে দিলাম। আমরা 10 মিনিট পর এসে যখন উঠাইলাম, দেখলাম অনেকটা মানে ইয়ে হয়ে গেছে, পানি ধীরে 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 বাড়তেছে। আমি প্রথমে আপনাদের বলছিলাম যে আমাদের মাংস থেকে পানি বাহির হবে। এদিকে আমার চাউলগুলো আমি রেডি করে নিচ্ছি। চাউল হিসাবে আমি ব্যবহার করেছি চিনি গুঁড়া চাউল। 1 কেজি চাউলের সাথে 1 কেজি মাংস ছিল। যে আপনারা দেখেন, আমি প্রথমেই বলছিলাম আমি পানিটা হয়তো বা বেশি দিয়ে দিয়েছি। এখন দেখতেছি বাস্তবেই পানিটা বেশি দিয়ে দিয়েছি, তরকারির মতন হয়ে গেছে। আপনারা দেখেন, পানিটা আমি ভুল করে এত বেশি পানি দিয়েছিলাম। আমি দিয়েছিলাম বাস পুড়ে যেন না যায় মশলা। আমরা একটি পাত্রে তেল ঢেলে নিলাম। আমরা তেল হালকা গরম হওয়ার পর আমরা গরম মশলা দেব। আবারও আমরা ঘ্রাণের জন্য গরম মশলা ব্যবহার করব, তেজপাতা, দারুচিনি, এলাচি, লং। তারপর আমরা অল্প কিছু সময় রাখবো, নাড়াচাড়া করব যাতে ঘ্রাণটা বাইর হয়। আমরা চাউলটা এখানে দিয়ে দিব। আমরা চাউলটা ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম পানি জড়িয়ে। এখন আমরা দিয়ে দিলাম চাউলটি। চাউলটি আমরা তেলের মধ্যে এখন কিছু সময় ভাজবো। আমাদের চাউলটা তেলের মধ্যে এখন ভাজতে হবে। চাউলটা ভাজার পর এদিকে আমাদের রেডি মাংস। আমরা চাউল ভাজতেছি, এই মুহূর্তে আমাদের মাংস দেওয়ার সময় হবে। আমরা 4-5 মিনিট ভাজলাম চাউল। এই মুহূর্তে আমরা ভাজা চাউলের মধ্যে দিয়ে দিলাম মাংসগুলো। এখন আমরা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমরা নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। আমরা গ্যাসটি বন্ধ করে নেড়েচেড়ে দিয়েছি। আপনারা সব সময় চেষ্টা করবেন লো ফ্লেমে রাখার জন্য চুলা। এদিকে আমি নাড়াচাড়া করে হেরান পেরেশান হয়ে যাচ্ছি, যেহেতু খেতে হবে তাহলে কষ্ট করতেই হবে। দেখা যাক আজকে কি হয়। আমরা নাড়াচাড়া করে কিছু সময় পর পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর আমরা আবারও নাড়াচাড়া করে নিয়েছি যাতে মশলাগুলো আমাদের সম্পূর্ণ জায়গা মতো পৌঁছায়, সব জায়গায় যেন মশলা ঠিক থাকে। সেহেতু আমরা নাড়াচাড়া করে দিতেছি। নাড়াচাড়া করে দেওয়া প্রায় শেষ। এখন আমরা গুঁড়ে রাখবো।
আমরা কিছুক্ষণ পর উঠাইলাম। উঠানোর পর আপনারা দেখেন, দেখা যাইতেছে অল্প অল্প ভাতের মতন হয়ে গেছে। চালগুলা সিদ্ধ হওয়ার কাছাকাছি, এখনো হয় নাই। আমরা আবারও ঘুরে রাখবো, একবার নাড়াচাড়া করলাম, এখন আবার ঘুরে দিব। আমাদের প্রায় শেষ হয়ে গেছে। দেখেন বন্ধুরা, আমাদের পানি টেনে গেছে। তবে আমি আপনাদের প্রথমে বলছিলাম, আমাদের মশলাতে একটু পানি বেশি হয়ে গেছে, এজন্য একটু নরম হয়ে গেছে। সমস্যা নাই, তারপরে টেস্ট আপনারা দেখেন কি কালারটা এসেছে না। বলুন আপনারা, খেতে কেমন হবে? দারুণ কালার এসেছে কিন্তু, মানে একটু নরম হয়ে গেছে। আমি বলছিলামই আপনাদের। বিসমিল্লাহ বলে আমি খাওয়া শুরু করলাম। দারুণ টেস্ট হয়েছে কিন্তু। অনেক কিছু তো রান্না করি, আজকে নিজের হাতের বিরিয়ানি রান্নাটা কিন্তু খারাপ ছিল না, আলহামদুলিল্লাহ ভালোই ছিল, দারুণ টেস্ট হয়েছে। ধন্যবাদ সবাইকে।